আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ফেডারেশনের সঙ্গে দীর্ঘ বিরোধ মিটিয়ে গত শুক্রবার মুক্তি পেয়েছে ভারতীয় Bangla cinema the Academy of Fine Arts. সিনেমাটি সেন্সর বোর্ড থেকে অ্যাডাল্ট সনদ নিয়ে মুক্তি পেলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে অভিনেত্রী দর্শনা বণিক। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সিনেমাটিতে পায়েল সরকার ও ঋষভ বসু ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করলেও দর্শনা আলোচনায় এসেছেন একটি আইটেম গানের কারণে। চুরি ছাড়া কাজ কি শিরোনামের গানটি মূলত তিন মূর্তি সিনেমার, যা গেয়েছিলেন লতা মঙ্গেশকর ও কিশোর কুমার। সেই ক্লাসিক গানটির রিমেক ভার্সনে পারফর্ম করেছেন দর্শনা। গানে বেশ খোলামেলা পোশাকে দেখা গেছে ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খানের এই নায়িকাকে। ভিডিওটি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। নেটিজেনদের একাংশ তার গ্ল্যামারের প্রশংসা করলেও অনেকেই তার আড়ষ্টতা ও পোশাক নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন। তবে নেতিবাচক মন্তব্য নিয়ে এখন আর বিচলিত নন দর্শনা। পুরো সিনেমায় তার উপস্থিতি কেবল এই গানটিতেই। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমকে দর্শনা বলেন, বলিউডে হর হামেশাই এরকম গান তৈরি হচ্ছে, এগুলোকে প্রচারধর্মী গান বলে। শাহরুখের পুত্র আরিয়ান খানের সিরিজে তামান্না ভাটিয়ার গানটিও একই গোত্রের। লতা মঙ্গেশকরের গাওয়া পুরনো গানটি আমার বেশ প্রিয়। এরকম একটি গানের অংশ হওয়ার সুযোগ আসায় রাজি হয়েছি। বলতে পারেন এ ধরনের গানে স্বল্প বসনে আমার উপস্থিতি এটাই প্রথম। ভারতের অন্যান্য ইন্ডাস্ট্রির উদাহরণ টেনে দর্শনা প্রশ্ন তোলেন, আমাদের দেশের অন্যান্য আঞ্চলিক ভাষার সিনেমায় স্বল্প বসনে আইটেম ড্যান্স হয়, বাংলায় হলে সমস্যা কোথায়? গানে দর্শনার সঙ্গে পারফর্ম করেছেন রুদ্রনীল ঘোষ, জন ভট্টাচার্য এবং দর্শনার স্বামী সৌরভ দাস। স্বামীর উপস্থিতিতে সাহসী হতে কোনো সমস্যা হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি স্পষ্ট জানান, সিনেমায় আমি কোন দৃশ্যে অভিনয় করব বা কি পোশাক পরব সেটা বাবা বা সৌরভ ঠিক করে দেয় না, আমার পূর্ণ স্বাধীনতা রয়েছে। টালিউডে দীর্ঘদিন কাজ করলেও তাকে নায়িকা হিসেবে ভাবা হয় না বলে আক্ষেপ প্রকাশ করেন দর্শনা। তিনি বলেন, বাহ্যিক সৌন্দর্য যদি নায়িকা হওয়ার মাপকাঠি হয় তাহলে সেটা আমার আছে। অভিনয়টাও বোধহয় খুব খারাপ করি না, সেটাও আমাকে নিয়ে কখনো সমস্যা হয়নি। তাহলে আমার খামতি কোথায়? কলকাতায় মূল্যায়িত না হলেও বলিউডে কাজ করেছেন দর্শনা। অনুরাগ বসুর মেট্রো ইন দিনো এবং বিক্রম ভাটের সিনেমায় মিঠুন চক্রবর্তীর ছেলে নমশি চক্রবর্তীর বিপরীতে দেখা যাবে তাকে। প্রসঙ্গত, অপারেশন সুন্দরবন দিয়ে ঢাকাই সিনেমায় অভিষেক ঘটে দর্শনার।